আমরা একদিনকার বিশ্বাস করি, দ্বিতীয় দিন এই মেম্বারে কথা বলবো, একে আমরা ভরসা করি না। এ মাথা থেকে ঝেড়ে ফেলে এই মেম্বারে এসেছি, কথা বলেন ঠিক কিনা? আজ আছে আর আগামীকাল থাকবে কি এটা আমরা চিন্তা করি না। রাষ্ট্র যদি একাল্লা না মানে, অনেক খোদাই বিশ্বাসী হয়, ওই রাষ্ট্রকে কি চুমু খাইতে হবে নাকি? তাহলে আমরা হাজারবার, ওরা যদি অনেক দেবতায় বিশ্বাসী হয়, হাজারবার রাষ্ট্র বিরোধী কথা বলতে আমরা বাধ্য, কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা এক আল্লাহ বিশ্বাসী। মাথায় যদি মগজ থাকে, মাথায় যদি ঘেলু থাকে, গায়ে যদি রক্ত থাকে, তাহলে আল্লাহকে বিশ্বাস করবে সে, আল্লাহর বিরোধী হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আবু লাহাবের ধ্বংসের জন্যই, আবু লাহাবের অধপতনের জন্যই ও মরে পয়সা ছিল, কিন্তু মাটি দেওয়ার লোক হয় নাই, কথা বলেন ঠিক কিনা? ইতিহাস জানেন না? আবু লাহাবের মাটি দেওয়ার লোক ছিল? গায়ে কি হইল? জোরে বলেন, কেমন করতো পোকা? ওখান থেকে বের করা হলো কিভাবে? বড় বড় লাঠি দিয়ে গুতিয়ে খুশিয়ে গর্তের ভিতরে নিয়ে পুঁতে রাখা হয়েছিল। কারণ কি? নবীর সাথে দুশ্মনী করেছে। কারণ কি? নবীকে বলেছে রাষ্ট্রদ্রোহী, নবীকে বলেছে তুমি রাষ্ট্রদ্রোহী ভাষণ দাও, নবীকে বলেছে তুমি রাষ্ট্রের বিপক্ষে কথা বলো। এরা হলো রাষ্ট্র পূজারী, এরা হলো রাষ্ট্রকে দেবতা মানে। এরা রাষ্ট্রকে কি মানে বলেন? রাষ্ট্রকে দেবতা মানে। কারণ যদি আমি রাষ্ট্রের বিপক্ষে চলে যাই, আমার চাকরি থাকবে না, আমার বেতন বন্ধ হয়ে যাবে, খাবার বন্ধ হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের নাম নিয়েছেন রাজ্জাক। আমার আল্লাহ কি নাম নিয়েছেন? রাজ্জাক। আমি হলাম রিজিক দাতা। তাহলে ভরসা হবে কার প্রতি? আরো জোরে বলেন কার প্রতি? বিপদ তোমার হতে পারে, কিন্তু ওই বিপদের পরোয়া আমরা করি না, কারণ ওই বিপদ মাথায় নিয়ে আমরা এই মেম্বারে বসেছি, কথা বলেন ঠিক কিনা? আমরা একদিনকার বিশ্বাস করি, দ্বিতীয় দিন এই মেম্বারে কথা বলবো, একে আমরা ভরসা করি না। এ মাথা থেকে ঝেড়ে ফেলে এই মেম্বারে এসেছি, কথা বলেন ঠিক কিনা? আজ আছে আর আগামীকাল থাকবে কি এটা আমরা চিন্তা করি না, কারণ আমরা বাপদাদার পূজা করি না। কথা বলেন ঠিক কিনা? বাপের তন্ত্র চলে কি চলে না? স্বামীর তন্ত্র চলে কি চলে না? স্বামীর তন্ত্র চলে, বাপের তন্ত্র চলে, চাচার তন্ত্র চলে, কথা বলেন ঠিক কিনা? যে মহলই বলেন না কেন, আমার বাপ পীর ছিল, দাদা পীর ছিল, তার ছেলে পীর, পোতা ছেলে পীর, তার ছেলে পীর, তার ছেলে পীর, কথা বলেন ঠিক কিনা?
দেশটা যেমন হয়েছে, বাপ ছিল মহারাজা, তার মেয়ে হয়েছে রাজা, এরপরে তার মেয়ে আবার হবে রানী। কথা বলেন ঠিক কিনা? এভাবে চলছে, কিন্তু ইসলাম এটাকে কখনো প্রশ্রয় দেন নাই। কথা বলেন ঠিক কিনা? দেন নাকি? ইব্রাহিম নবীর আব্বা কি নবী ছিল? জোরে বলেন, নবী ছিল? নবী ছিল? আমাদের নবীর আব্বা নবী ছিল না? আবার অনেক নবীর আব্বা নবী ছিল। যোগ্যতা অর্জন যারা করেছে, আল্লাহর হুকুম যারা মেনেছে, আল্লাহকে তাবেদারি যারা করেছে, আল্লাহকে বিশ্বাস যারা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করেছেন, ইজ্জত দিয়েছেন। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, আবু লাহাব শুধু নিজে ধ্বংস হয় নাই, এই দুই হাত বলতে তাকে বোঝানো হয় নাই, তার আশপাশে যত শক্তি ছিল ডান দিকে, যত শক্তি ছিল বাম দিকে, যত শক্তি ছিল তার নিজের সামনে পেছনে নিচে উপরে পাওয়ার আছে না নাই? বলেন আছে না নাই? নেতাদের পাওয়ার আছে না? কানে পাওয়ার আছে, আছে না? কানে পাওয়ার আছে, বোঝেন তো, কানে পাওয়ার, এখন কানেও পাওয়ার হয়েছে। তারপরে জেহবায় পাওয়ার আছে, আঙুলের এই ফিঙ্গারে পাওয়ার আছে, আছে না? চোখে পাওয়ার আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বোঝালেন, আবু লাহাবের ধ্বংস হয়েছে দুই হাত, তার মানে বাম দিকে তার যত সন্তান ছিল, সন্তানদের যত পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, সবগুলো ধ্বংস হয়েছে। বাম দিকে যত ক্ষমতা ছিল, যত জনবল ছিল, যত সন্তান ছিল, ওদিকেও ধ্বংস হয়ে গেছে। সামনেও ধ্বংস, পেছনেও ধ্বংস, উপরেও ধ্বংস, নিচেই ধ্বংস। শুধু তাই নয়, তার ধন সম্পদ যা কিছু ছিল, সে যা উপার্জন করেছে তা তার কোনো কাজে লাগেনি। কথা বলেন কথা কার? আরো জোরে বলেন কথা কার? এইবার আমরা আসি তার ধন সম্পদ কি, তার উপার্জিত সম্পদ, জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স, সন্তান সন্ততি, এগুলো তার সম্পদ কিনা? চাকরি বাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, তার উপার্জিত সমস্ত সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সে নিজে পরিশ্রম করেও যেটা ইনকাম করেছে, বুদ্ধি খাটিয়ে খাটিয়ে যে ক্ষমতা উপার্জন করেছে, করে না? একবারই নেতা, একবার ও নেতা, একবার পাতি নেতা, একবার খ্যাকশিয়াল মার্কা নেতা, ধরে কি ধরে না? জায়গা খুঁজে পায় না কোন জায়গায় যাব। একবার জামাত, একবার বিএনপি, একবার আমলিগ, একবার জাতীয় পার্টি, একবার আটরশি, একবার সর্বনা, একবার ফুরফুরা। কথা বলেন ঠিক কিনা? চিন্তা করে এখন এদের একটু ভাব ভালো, ওদের পেছনে ঘুরি, এদের একটু ভাব ভালো, ওদের পেছনে ঘুরি, ঘুরতে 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 এমন পজিশনে চলে আসবে, একজনও শেষে আর বিশ্বাস করবে না, লাস্টে বলবে সবচেয়ে বড় 1 নম্বর সিটার। কথা বলেন ঠিক কিনা? কি বলবে? 1 নম্বর সিটার। আর মরি আর বাসি আর জেল যার ফাঁসির মঞ্চে ঝুলি না কেন, আমরা এক নীতি নিয়ে চলি। কথা বলেন ঠিক কিনা? জানে না কিনা যে আমরা কোন দল করি। কথা বলেন ঠিক কিনা? তারপর আবার কাউন্টার করা হয়, তুমি কি করো না করো জানে না কিনা, কারণ তোমার তো এই মাটিতেই জন্ম। কথা বলেন ঠিক কিনা? এই মাটিতেই তোমার বেড়ে ওঠা, এই মাটির হাওয়া বাতাস নিয়ে তোমার বড় হওয়া, এই মাটির অক্সিজেন নিয়ে তোমার শিক্ষা দীক্ষা ব্যবস্থা সবকিছু বড় হওয়া। কারণ এই মাটির উপরে যদি আমি মনে করি আমি মঙ্গল গ্রহ থেকে আসলাম, মানুষজন আমার কেউ চেনে না, তা কি হবে? সবাই তোমার চেনে, সবাই তোমার জানে। মাথার ভেতরে ওই শব্দটা নিয়ে সামনের দিকে পদাচরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?